একটা ছোট গ্রামে এক গরিব মানুষ থাকত, তার নাম সালেহ। ছোট একটা ভাঙাচোরা ঘর, টিনের ছাদে ফুটো, বৃষ্টির রাতে ভিতরে পানি পড়ে। তবুও সালেহ কখনো অভিযোগ করত না। তার মুখে সবসময় ছিল একটি কথা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যতটুকু দিয়েছেন সেটাই আমার জন্য ভালো। সালেহের পরিবারে ছিল স্ত্রী মরিয়ম আর 10 বছরের ছেলে ইউসুফ। তাদের খুব কষ্টে দিন চলে। কখনো দুবেলা খাবার জোটে, কখনো একবেলাও হয় না। তবুও পরিবারে ছিল শান্তি, ছিল ভালোবাসা। একদিন ভোরে ফজরের নামাজ পড়ে সালেহ বাইরে বসেছিল। শীতের কুয়াশা আর পাখির ডাক, কিন্তু তার চোখে ছিল দুশ্চিন্তা, কারণ তাদের ঘরে আগের রাতেই খাবার শেষ হয়ে গেছে। স্ত্রী মরিয়ম ধীরে বলল, আজ যদি কিছু আয় করতে পারো তাহলে ইউসুফকে একটু ভাত রান্না করে খাওয়াবো। সালেহ মাথা নেড়ে দিল, কিন্তু ভিতরে অনেক দুশ্চিন্তা। সেদিন সালেহ রিকশা নিয়ে বের হল, কিন্তু ভাগ্য তার পক্ষে ছিল না। রোদ বাড়ছে, গরম বাড়ছে, ঘাম ঝরছে, তবুও যাত্রী নেই। দুপুর পর্যন্ত একটি মানুষও উঠল না রিকশায়। তখন সে মনে মনে বলল, হে আল্লাহ, আমি চেষ্টা করছি, তুমি বড় কাদাহ। অবশেষে এক বৃদ্ধ লোক রিকশায় উঠল, কিন্তু ভাড়া ছিল খুব কম। দিনের শেষে সালেহের হাতে এলো মাত্র কিছু কয়েন। সে চোখের পানি লুকিয়ে ঘরে ফিরল। ঘরে এসে দেখল মরিয়ম চুলায় খালি হাঁড়ি রেখে শুধু পানি গরম করছে, হয়তো ছেলেকে দেখানোর জন্য যে রান্না হচ্ছে, কিন্তু আসলে হাঁড়ির ভিতরে কিছুই নেই। সালেহের চোখ ভিজে গেল, কিন্তু স্ত্রী হেসে বলল, মন খারাপ করো না, আজ যা আছে আল্লাহর দান, কাল আরও দান করবেন। পরের দিনও একই অবস্থা। আবার রিকশা নিয়ে বের হওয়া, আবার যাত্রী না পাওয়া, আবার দুশ্চিন্তা। কিন্তু ওই দিনে ঘটে গেল অদ্ভুত একটি ঘটনা। গ্রামের পাশের বড় রাস্তা দিয়ে যাওয়ার সময় সে দেখল মাটিতে একটি মোটা মানিব্যাগ পড়ে আছে। খুলে দেখল ভিতরে অনেক টাকা। তার চোখ অবাক হয়ে গেল, এত টাকা সে জীবনে কখনো দেখেনি। হঠাৎ তার শয়তানি নফস ফিসফিস করে বলল, এটা তো আল্লাহ তোমাকে পাঠিয়েছেন, তোমার বাড়িতে তো নুন চাল নেই, ছেলে না খেয়ে আছে, টাকাটা রাখো। কিন্তু সাথে সাথে তার ইমানি হৃদয় বলল, না, হারাম টাকা ঘরে আনা যাবে না। সালেহ দাঁড়িয়ে দীর্ঘক্ষণ ভাবল, তারপর দৃঢ় মনের সিদ্ধান্ত নিল, যার মানিব্যাগ তাকেই ফিরিয়ে দিতে হবে। কিছু পথ এগোনোর পরে সে শুনল লোকজন বলছে এক ধনী ব্যবসায়ী তার মানিব্যাগ হারিয়েছে। সে লোকটি শহরের বড় মানুষ, হাফিজউদ্দিন। সে সরাসরি তার বাড়িতে গেল, দরজায় দাঁড়িয়ে বলল, হুজুর, এটা কি আপনার মানিব্যাগ? ধনী লোকটি অবাক হয়ে বলল, হ্যাঁ, এটা তো আমার। এত টাকা আছে এর ভিতরে, তুমি ফেরত দিলে? সে আশ্চর্য হয়ে আরও জিজ্ঞেস করল, তুমি কি জানো না এই টাকায় তুমি অনেক মাস চালাতে, কেন ফেরত দিলে? সালেহ শান্তভাবে উত্তর দিল, হারাম দিয়ে বরকা হয় না, আল্লাহ যা দেন তাতেই সন্তুষ্ট। ধনী লোকটি গভীর শ্বাস নিয়ে বলল, তোমার মতো সৎ মানুষ আজকাল কোথায় পাওয়া যায়?
সে খুব আবেগ নিয়ে সালেহকে বাড়ির ভিতরে ডাকল, তার স্ত্রীকেও সন্তানসহ আনতে বলল। সালেহ ভয় পেয়ে বলল, আমরা গরিব মানুষ, আপনার বাড়িতে? ধনী লোক হাসল, চলো, আজ তোমাদের ঘরে সুখের বার্তা আছে। সালেহ, মরিয়ম আর ইউসুফ ধনী লোকের বাড়িতে বসে আছে। সামনে খাবারের প্লেট, যা তারা বহুদিন ধরে খায়নি। সবাই খেয়ে নেওয়ার পর ধনী লোক বলল, তোমার সততার সম্মান হিসেবে আমি তোমাকে একটি নতুন রিকশা দিচ্ছি আর 3 মাসের খাবারের খরচও দেব। সালেহ থমকে দাঁড়িয়ে গেল। তার চোখ দিয়ে পানি পড়তে লাগল। সে সেজদায় পড়ে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ সত্যকে ভালোবাসেন। ধনী লোকটি আরও বলল, তুমি চাইলে আমার দোকানেও কাজ করতে পারো, নিয়মিত বেতন পাবা আর পরিবারের ভবিষ্যৎ নিরাপদ হবে। মরিয়ম কেঁদে উঠল, দীর্ঘদিনের দুঃখ যেন এক মুহূর্তে দূর হয়ে গেল। পরের দিন থেকে সালেহ নতুন রিকশা নিয়ে কাজ শুরু করল। যেদিন দোকানে কাজ থাকত না, সেদিন রিকশা চালাত। আয় বাড়তে লাগল, জীবন ভালো হতে শুরু করল। ছোট ছেলে ইউসুফও পাশে বসে পড়াশোনা করত। সে বলতো, আমি বড় হয়ে আমার আব্বার মতো সৎ মানুষ হব। গ্রামে সবাই এখন সালেহকে সম্মান করে, কারণ সে শেখায়, কম হলেও হালাল হওয়া চাই, হারাম কখনো সুখ দেয় না। গল্পের শেষে সালেহ ঘরের সামনে দাঁড়িয়ে তার পরিবারের দিকে তাকিয়ে বলল, দেখো, আল্লাহ কখনো সৎ মানুষকে ব্যর্থ হতে দেন না, শুধু ধৈর্য ধরতে হয়। তার স্ত্রী বলল, আজ আমাদের ঘরে খাবার, শান্তি, সুখ সব এসেছে আল্লাহর বরকা। এভাবেই এক গরিব, সৎ, ইমানদার মানুষ আল্লাহর উপর ভরসা রেখে কষ্ট থেকে সুখের পথে পৌঁছে গেল।